আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম স্বাধীনতা কমপ্লেক্সে। তো আসলে এখানে আর আসা হয় না, আজকে ফার্স্ট। আমরা দেখি এখন টিকিট কাটতে যাব।
ভাই টিকিট কত করে?
3 থেকে 7 বছর 150 টাকা।
জি,
3 বছর থেকে 7 বছর 150 টাকা, 7 বছর উপরে 200।
200 150 টাকা করে না?
টাওয়ার আর নৌকা ফ্রি।
বুঝি নাই।
ওয়াচ টাওয়ার আর নৌকা লাইন।
ওয়াচ টাওয়ারে উঠা যাবো 200 টাকার মধ্যে না?
আর নৌকাতে চড়তে পারবে।
নৌকাতে।
অলরেডি আমরা টিকিট কিনে ফেলছি, হাতে আছে। তো আমরা আমাদের পরিবার নিয়ে চলে আসলাম বদ্রাহাটের পাশে স্বাধীনতা কমপ্লেক্স। আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। হ্যাঁ, ভিতরে কি অবস্থা আমরা একটু দেখবো, ভিতরে ঢুকে চলুন যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কোথায় আছো আম্মু? আসো আসো আসো, চলে আসো। কথা বলি না, আমরা এখন আইফেল টাওয়ার নিয়ে বলে স্বাধীনতা কমপ্লেক্স। এই যে স্বাধীনতা কমপ্লেক্স, ও উঠতে দেখা যাইতেছে। ও মা মা মা, স্বাধীনতা কমপ্লেক্সে এখন যাবো, গেটের ভিতর দিয়ে প্রবেশ করবো। বাইরে ভিউটা দেখা যাচ্ছে। সামনের দিকে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি, দেখি ভিতরে মানে খুবই অসাধারণ চমৎকার, আসলে সুন্দরই লাগতেছে, মোটামুটি খারাপ না। তো ভিউ গুলা খুবই অসাধারণ দেখাচ্ছে। আমরা দেখি এই পাশটা একটু দেখি। মাথা মারান, আব্বুর সাথে হাঁটো, আস্তে আস্তে, আব্বুর হাত ধরো, আব্বুর হাত ধরো। খুবই সুন্দর একটা জায়গা। তো একটা বাদাম গাছ দেখা যাচ্ছে, অনেক পুরানা। ও পালকি, পালকি
পালকি দিচ্ছে তো।
কোথায়? এ তোমরা কোথায় উঠছো? এই পালকিতে উঠছে, এ মাইসে উঠছে পালকিতে কেন? এ পালকিতে উঠছে, ফাতেমা পালকিতে উঠছে। এটা হচ্ছে পালকি। আসলে এটা ওই যে আমরা ছোটবেলায় কিন্তু দেখছি, তো আপনারা দেখছেন কিনা দেখেন, এটা হচ্ছে পালকি। আসলে বিয়ে শাদী আগে হইলে এই পালকি করে বউ যাইতো, জামাই যাইতো আর কি। হ্যাঁ, তো এখন আমাদের ছেলেপেলেরা উঠছে এখানে। তোমরা কোথায় এসছো? দোলনাতে উঠছো না? দেখি দেখি, আরে দোলনা, কি সুন্দর দোলনাতে উঠছে। এই পাশটায় হ্যাঁ সুন্দর ভিউ আসলে দেখা যাচ্ছে। আইফেল টাওয়ার, যে আইফেল টাওয়ারটা আপনাদেরকে নিই, এখানে অনেক বড় একটা টাওয়ার, ওইখানে উঠা ফ্রি, মানে ফ্রিতে উঠতে পারবে 200 টাকার মধ্যে, ওইখানে ফ্রিতে এটা উঠতে পারবে। টিকিট 200 টাকা। তো এটা দেখা যাচ্ছে সংসদ ভবনের মতো একটা এখানে এরা বানাইছে।
যাই হোক, আরো সুন্দর আরো কিছু আছে, ওগুলো আপনাদেরকে দেখাবো।
এই পাশটা সম্ভবত এখানে একটা রেল লাইন উপরে দেখতে পাচ্ছেন, মানে রেলের মতো, এটা কি আসলে আমি জানি না। এটা মনে হয় সিঁড়ি। আর এই পাশটা একটা বায়োস্কোপের একটা ইয়ে আছে।
দেখেন এই পিচ্ছে বাচ্চা কচি গাছে দেখেন, এ হচ্ছে আমার মেয়ে, বড়টা ছোট, এটা হচ্ছে জ্যাঠের মেয়ে, এটা শালের মেয়ে। তো এরা এখানে আসে খুব মজা পাইতেছে, দেখেন একদম মজা পাইতেছে। অনেক সুন্দর একটা জায়গা। তো আসলে তাদের তোমাদের থেকে কিরকম লাগতেছে? ভালো লাগতেছে? হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে, ভালো লাগছে। ফাতেমা, তোমার থেকে কিরকম লাগছে? ভালো লাগতেছে? হ্যাঁ, ভালো লাগতেছে। এখানে এসে আজকে ভালো লাগতেছে তাদের। তো আপনারা চাইলে আসতে পারেন, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর একটা দৃশ্য। আরো সামনে আছে বহুত সিনারি, তো আপনার সবকিছু দেখাবো আজকে ঘুরে ঘুরে। এখন আমরা যাব আস্তে আস্তে ওয়াচ টাওয়ারের উপরে। এটা থেকে চিটাগং শহর বলে দেখা যায়, আমরা দেখবো এটা থেকে চিটাগং শহর কিভাবে দেখা যায় আজকে। চলেন আপনাদেরকে নিয়ে আজকে এটাতে উপরে উঠবো।
এখন আমরা লিফটের ভিতরে প্রবেশ করলাম বিসমিল্লাহ করে। তো আমরা এখন উঠবো উপরে, দেখা যাক কি হয়। তখন আমাদের লিফটটা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। তো হালকা উপরে উঠছে, ওরকম মালুম হচ্ছে না। আসলে মনের ভিতর কেমন জানি লাগতেছে। আস্তে আস্তে যত উপরে উঠতেছে তত আমার থেকে খারাপ লাগতেছে আসলে। তো এটা 25 তলা সমান, আসলে সিঁড়ি দিয়ে ওঠা এটা কিন্তু সম্ভব না, পসিবল না। কিন্তু সিঁড়ি আছে, তারপরে দুইটা লিফট দুই পাশে। তো আমরা চিন্তা করছি আসে না কেন, আসে না কেন, এখনো আসে না কেন, এই যে চলে আসছে এখন। আসলে যখন আমি লিফট থেকে বাইর হয়েছি মাথায় একটা চক্কর দিয়ে উঠছে। তো যাদের এই লিফটে অনেক উপরে উঠতে সমস্যা, যাদের হার্টের সমস্যা আছে, তারা না উঠলে আমি মনে করি যে ভালো হয়। তো আমি এখানে লিফট থেকে নেমে কিছুক্ষণ স্থিরভাবে দাঁড়িয়ে রয়েছিলাম, প্রায় 30 সেকেন্ড বা 1 মিনিট হবে। তো এখন আবার সিঁড়ির দিকে কিন্তু উঠতেছি, সিঁড়ি দিয়ে আবার কিন্তু আরো একতলা উঠতে হয়। তো যাই, চলেন যাওয়া যাক কি অবস্থা। অবশেষে আমরা একদম উপর লেভেল, এর থেকে আর উপর নাই, চলে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে উপরে দেখলাম এখানে রেস্টুরেন্টের মতো একটা ছোট রেস্টুরেন্ট আছে। আপনি চাইলে এখানে অর্ডার দিয়ে আপনি কিছু খেতে পারবেন। গরম ঠান্ডা সবই আছে দেখা যাচ্ছে। আসলে ভিউটা কিন্তু অসাধারণ, একদম অসাধারণ ছিল। তো আমি দেখতে পাচ্ছেন যে উঠে গেলাম। আসলে উঠার পর এখানে একটু মোটামুটি ভালো লাগছে। প্রথম যখন আসলাম তখন কিন্তু খুব খারাপ লাগছে।
এই যে চিটাগং শহরের মেইন নাভি দেখতে পাচ্ছেন কিনা দেখেন, আবার দেখা এই যে চিটাগং শহরের মেন নামে এটা হচ্ছে বদ্দারহাট বাস টার্মিনাল। আর এই যে বন্দর চারিদিকে, এই যে বন্দর দেখতে পাচ্ছেন কিনা দেখেন, এই যে চারিদিকে এটা হচ্ছে কর্ণফুলী নদী, আর বন্দর হচ্ছে এই যে, খুবই ভয় লাগতেছে চিটাগং শহর দেখেন। এটা হচ্ছে 24 তলা, প্রায় 25 তলার সমান উঁচু টাওয়ার। আর এর থেকে বড় টাওয়ার আরো আছে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কিন্তু আরো বড় টাওয়ার।
এই যে আমাদের কুলসুম এখন উঠে গেছে, উঠে এই যে ফাতেমা, এই যে এই পাশটায় অনেকে বসে রয়েছে একদম কিনারে। আসলে কিনারে যাইতে কিন্তু আমার ভয় লাগে। ছোটবেলায় কিন্তু অনেক উপরে উঠতে পারতাম, এর মধ্যে কিন্তু উপরে উঠলে ভয় লাগে আসলে। তো বয়সের সাথে সাথে সবকিছু কিন্তু চেঞ্জ হয়ে যায়। এই যে আপনাদের জন্য এখানে রাখছে গাছের আপনার চেয়ার, এই যে দেখেন গাছের চেয়ার গুলো, এই গাছের চেয়ার গুলো রাখছে, আপনারা এখানে বসে হ্যাঁ আপনারা নাস্তা করতে পারবেন এবং কি কিছু অর্ডার দিয়ে খেতে পারবেন।
এই যে গাছ দিয়ে সব চেয়ার গাছের মধ্যে, এদিকে
গাছের চেয়ার, এটা কিন্তু একদম গাছের চেয়ার, কথা হচ্ছেন একটাতে আপনারা বসতে পারবেন।
এদিকে না, এদিকে যাও।
আসলে সুন্দর করে সাজানো হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখেন।
এটা হচ্ছে ওই যে নিচ থেকে একদম অসাধারণ একটা ভিউ দেখা যাচ্ছে, দেখেন পার্কের ভিউ। পার্ক কিন্তু অনেক বড়, ওদিকে কিন্তু আরো আছে, এটা কিন্তু একদম ঘুরানো। আসলে এই যে এই পাশটায় অনেক বড়, তো সেটাই কিন্তু আপনাদের কাছকে দেখাবো। আসলে অনেক উঁচা থেকে বাসগুলো কিন্তু ছোট ছোট দেখা যাচ্ছে। আপনাদের কিন্তু আমরা ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমার এখানে থাকতে ইচ্ছে করতেছে না এত উঁচুতে, তো আমি যতটুকু সম্ভব যত তাড়াতাড়ি পারি আপনাদেরকে দেখাবো, দেখাই কিন্তু আমি নেমে যাব। অলরেডি আমাদের সদস্য যারা ছিলেন তাদেরকে কিন্তু নামাই দিয়েছি। আসলে ভয় লাগতেছে এখানে, অনেক উঁচু থেকে নিচে দেখতে কিন্তু খুব ভয় লাগে কিনারে যাইতে। তো বাতাসে যে সে শব্দ, শোঁ শোঁ শব্দ শোনা যাচ্ছে, কিন্তু আমার কিন্তু ভয় লাগতেছে অনেক। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পাশটা একটু দেখাবো, দেখানোর পরে কিন্তু আমরা অলরেডি নেমে যাব। এই যে এই পাশটা দেখেন চিটাগং শহর অনেক সুন্দর, শুধু বিল্ডিং আর বিল্ডিং দেখা যাচ্ছে, বিল্ডিং আর বিল্ডিং দেখা যাচ্ছে। এই পাশে গাড়িগুলো দেখেন একদম ছোট ছোট, রাস্তাগুলো দেখেন একদম ছোট ছোট দেখা যাচ্ছে। আর এই পাশটা দেখেন আরো সুন্দর, শুধু বিল্ডিং আর বিল্ডিং। এখানে কিন্তু অনেক দূরে কিন্তু আমি আমার চোখে দেখতে পাচ্ছি একটা ওভার ব্রিজ। তো আমি একটু দেখি দেখি জুম করে আপনাদেরকে দেখাতে পারি কিনা ওভার ব্রিজটা। ওই যে ক্যামেরাতে আসলে আসতেছে না, অনেক দূরে কিন্তু ওভার ব্রিজটা। এই যে এখন জুম করাতে একটু দেখা যাচ্ছে যে ওভার ব্রিজ, দেখতে পাচ্ছেন কিনা আপনারা, দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা এখন আস্তে আস্তে নেমে যাব, যেহেতু লিফটে পর্যন্ত যাবো, লিফটের ভিতরে কিন্তু ভিডিও করব না। তো সকলে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন লিফটে যাব, গিয়ে ভিডিও অফ করে দেবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।